দেওয়ার পরে চতুর্থবার আমি ওনাকে অনুরোধ করেছি যে স্যার আমাকে আর পুরস্কার দিয়েন না।
আসলে প্রত্যেকটা কাজের মাঝেই হয়তো ভালো মানুষ কিছু থাকে, আর সেই নজিরবিহীন হলো যে আমার পিছে যে লাশটি দাফন হচ্ছে, আর পুলিশ কিন্তু কর্মস্থলে ফিরেই কিন্তু আগে।
আসসালামু আলাইকুম, আদাব। আপনারা যারা শুনছেন, ভবিষ্যতে যারা শুনবেন, প্রত্যেকের প্রতি আসলে মানবিক কাজ বলতে আমাদের এই যে কাজটা, এটা আসলে আমাদের নিয়মিত দায়িত্ব। যেমন অজ্ঞাতনামা লাশ পেলে আমাদের বিধিবিধান মোতাবেক সেই লাশ কবরস্থান পর্যন্ত নিয়ে এসে এটা দাফন কাফন করা আমাদের এটা দায়িত্ব। আসলে পুলিশ কাজ করে যাচ্ছে রাষ্ট্রের জন্য, দেশের জন্য, জনগণের জন্য। আহ দু একজন অতি উৎসাহীদের জন্য আজকে হয়তো আপনারা এই প্রশ্নগুলো করতেছেন। পাশাপাশি আমাদের পুলিশ বাহিনীতেও অনেক ভালো লোক আছে, অনেক ভালো কাজ করতেছে। সবগুলা কাজ পাবলিশ হচ্ছে না বা মিডিয়ায় আসতেছে না, কিন্তু আমরা কাজ করে যাচ্ছি, প্রতিনিয়ত মানুষের জন্য কাজ করে যাচ্ছি। আমার লাশটা গত চব্বিশ তারিখ রাত অনুমান দুই ঘটিকার পরে এই আমাদের শাহপরান থানাধীন বিসিক শিল্পনগরীর সামনে একটি অজ্ঞাতনামা কার গাড়িতে ধাক্কা দেয়, উনি আহত হলে ওরা থানা পুলিশকে সংবাদ দিলে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে আসি। আসার পরে লাশ ইয়ের আহত ব্যক্তিকে আমরা নিয়ে আসি উসমানীতে, উসমানীতে নিয়ে এসে ভর্তি করাই। উনি চিকিৎসাধীন অবস্থায় উনত্রিশ সাত তারিখে মৃত্যুবরণ করেন। পরবর্তীতে আমরা এই লাশের আইডেন্টিফিকেশনের জন্য একটা সিলেটের ডাক পত্রিকায় দেই, পাশাপাশি আমাদের এস এম পির ফেসবুক পেজে দেই, আমার ব্যক্তিগত আইডি, বন্ধু বান্ধব সহ আমাদের আশক, আমার অত্যন্ত প্রিয় ভাজন ব্যক্তিত্ব রাকিব আল মাহমুদ ভাই, উনি সহায়তা করে ওনার ব্যক্তিগত আইডি সহ ওনার বন্ধু বান্ধবকে অনুরোধ করে বিভিন্ন ইয়েতে প্রচার প্রচারণা করেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই লাশটা এখন আমরা আইডেন্টিফাই করতে পারিনি। একটা লাশ আপনারা জানেন দীর্ঘদিন রাখা যায় না। এই লাশটা উনত্রিশ তারিখ থেকে আজকে আঠারো তারিখ, প্রায় বিশ দিন হিমাগারে ছিল। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি। এই গাড়িটি আটকের চেষ্টা আমাদের অব্যাহত আছে, এখন পর্যন্ত আমরা আটক করতে পারি নাই। আর আমরা ঘটনাস্থলে প্রথমে ছিলাম না, এখানে আমরা পরবর্তীতে সংবাদ পাওয়ার পরে আহত অবস্থায় ওনাকে নিয়ে গেছি। গভীর রাত ছিল এবং ওই যে রাতটা ছিল, এই রাত্রে প্রচুর বৃষ্টিপাত এবং ঝড় হচ্ছিল এবং বিদ্যুৎও ছিল না। বিদ্যুৎ না থাকার কারণে আশপাশের সিসি ফুটেজ বা লাইট না থাকার কারণে মানে গাড়িটিকে এখনো শনাক্ত করা যায় নাই। আর ওই যে লোকটা যিনি মারা গেছেন, উনি দীর্ঘদিন যাবত ওই যে বিসিক নগরের আশেপাশে যারা দেখছেন ওনারা বলছেন আশেপাশে ঘোরাফেরা করতেন, একটু খুব সম্ভবত মানসিক প্রতিবন্ধী ছিলেন। আমি দুই হাজার বাইশের বন্যায় আমি আমার কালাগোল পুলিশ ক্যাম্পে ছিলাম, সাহেব বাজার এলাকায় আমি কাজ করেছি, পাশাপাশি করোনার সময় আমি কাজ করেছি, এখন আমি কাজ করে যাচ্ছি। এটা আমার দায়িত্বের পাশাপাশি আমি আসলে সব করতে চাই না। মানবাধিকারের চেয়ারম্যান মহোদয় আমাকে তিনবার পুরস্কার দেওয়ার পরে চতুর্থবার আমি ওনাকে অনুরোধ করেছি যে স্যার আমাকে আর পুরস্কার দিয়েন না, মানুষ বলবে পুরস্কারটা মনে হয় স্বজনপ্রীতি হয়ে যাচ্ছে। আমি চতুর্থবার আর পুরস্কার নেই নাই, ওনাকে অনুরোধ করে আমি সেটা থেকে মাইনাস হয়েছি।
Blood donor range Sylhet range Sylhet একটা গ্রুপ করেছি, গ্রুপে আমার দুই হাজারের প্লাস সদস্য আছে। আমরা এটা নিয়ে কাজ করি, কেউ ব্লাড চাইলে আমরা ব্লাড সংগ্রহ করে দেই। আমি নিজেও মোটামুটি কতবার ব্লাড দিয়েছি বা কাকে দিয়েছি ভুলে গেছি। আমি এবার লাস্ট কাজটা শুরু করছি আমাদের ব্রেকের পরে প্রথমে একজন মানুষকে রক্ত দিয়ে আমি একটু ভালো কাজ করে এবার রিস্টার্টটা দিলাম। আব্দুল আজিজ, আমি সাব ইন্সপেক্টর নিরস্ত্র, আমি কর্মরত কর্মরত আছি শাহপরান মাজার তদন্ত কেন্দ্রের ইনচার্জ হিসাবে।
ধন্যবাদ আপনাদের সকলকে। আসলে ভালো কাজ করার চেষ্টা করি সব সময়, বাকিটা কবুল করার মালিক আল্লাহ। আর যারা দেখেন বা যারা জানেন তারাই ভালো করে জানেন যে কতটুকু ভালো কাজ আমরা করতে পারি। তবে চেষ্টা আমাদের অতীতে করেছি এবং ভবিষ্যতে অব্যাহত থাকবে। যে মৃতদেহটি আজকে দাফন করা হচ্ছে, এই মৃতদেহটি নিয়ে প্রায় বিশ দিন আমরা এই আন্দোলনের মধ্য দিয়ে বিভিন্ন পোস্টের মাধ্যমে আমরা কাজ করেছি এবং আমরা নিজেরাই সেই কবরটা শনাক্ত করছি এমন জায়গায় যাতে ভবিষ্যতে যদি এই মৃতদেহর কোনো পরিচিত জন বের হয়, যাতে কবরটা এসে দেখাতে পারি যে অমুক জায়গায় আহ এই মৃতদেহটি কবর দেওয়া হয়েছে, দাফন কাফন সম্পূর্ণ করা হয়েছে। তো আমরা এই মৃতদেহটির জন্য ইতিপূর্বে ফেসবুক পোস্ট আপনারা শুনেছেন যে পুলিশ প্রশাসনে কিন্তু ইতিপূর্বে আহ সিলেটের ডাক পত্রিকা সব বিভিন্ন জায়গায় দিয়েছে। আমরাও এভাবে আমাদের জায়গা থেকে চেষ্টা করছি, প্রচুর লোক দেখেছে, বাট এই অজ্ঞাতনামা যে মৃতদেহ এনার কিন্তু কোনো পরিচয় এখনো শনাক্ত হয়নি। তবে আমাদের এতদিন তো হিমাগারে রাখা সম্ভব নয়, যে কারণে পুলিশও কাজে ফিরেছে। আর আইনি জটিলতা তো আহ এটা পুলিশ প্রশাসন ছাড়া তাকে দাফন কাফন করা যাচ্ছিল না, বিধায় পুলিশ প্রশাসন কাজে ফিরেই এই কাজটাই প্রথম তারা হাতে নিয়েছে এবং আমরা এই জন্য আজকে তার দাফন কাফন এবং আইনি কার্যক্রম শেষে তাকে আজকে দাফন করতে পারছি। এটা হচ্ছে পুলিশ প্রশাসনের কাজ। পুলিশের কাছে ইতিমধ্যে ডিএনএ সংগ্রহ করে দিয়েছে এবং এটা কোর্টের মাধ্যমে এটা আপনার যে ডিএনএ যে ডিপার্টমেন্ট আছে ওসমানী মেডিকেলে, সেখানে সেটা তারা জমা দেবে, এটা আমরা দেখেছি। বেসিক্যালি প্রশ্ন, কারণ বর্তমান আন্দোলনের প্রেক্ষাপটটা জানেন। আন্দোলনের আমি আমার পরামর্শ থাকবে যে যারা আন্দোলনে গিয়েছিল অনেকেই খুঁজে পাচ্ছেন, আপনার প্রশ্নটা এরকম যে অনেকে পাওয়া যাচ্ছে না। তো আমার পরামর্শ থাকবে বা আমি তাদের প্রতি বলতে চাই যে অবশ্যই তাদের নাম ঠিকানা দিয়ে যেহেতু থানা কার্যক্রম চালু হয়েছে, জিডি করা উচিত। এবং যদি কোনোভাবে, যেমন আজকে একটা অজ্ঞাতনামা লাশ আমরা দাফন করছি, যদিও এটা অ্যাক্সিডেন্টের ইয়া ছিল, এমন তো অনেক ঘটনা হতে পারে যে একটা লাশ কোথাও পাওয়া যেতে পারে, তার মাধ্যমে ডিএনএ সংরক্ষণের মাধ্যমে বা তার যদি ফিঙ্গারিং হয় এর মাধ্যমে পাওয়া যেতে পারে। আমার পরামর্শ থাকবে যদি এরকম কেউ নিখোঁজ থাকে, সংশ্লিষ্ট থানা বা আর্মি প্রশাসন আছে তাদের কাছে বিষয়টা কমপ্লেন জানানো উচিত। আমি সচেতন মানুষের জন্য বলবো, এই দেশটা আমার, আমাদের, সো এই দেশটা বাঁচানোর দায়িত্ব আমাদের সকলের। এই দেশটা সুন্দরভাবে যাতে চলে সেই শৃঙ্খলা সকলের বজায় রাখা উচিত, ভালো কাজে এগিয়ে আসা উচিত, উচ্ছৃঙ্খল না হয়ে রেষারেষি না করে সুন্দরভাবে যাতে এই দেশটা চলে তাতে সকল মহল এখানে কিন্তু সামনে এগিয়ে যাওয়া উচিত এবং সামনে এগিয়ে আসা উচিত বলে আমি মনে করি।